السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, জীবন চলার পথে দৈনন্দিন আমাদের যে মাসআলাগুলি প্রয়োজন হয়, সেই প্রয়োজনীয় মাসআলাগুলি বিভিন্ন বিজ্ঞ ওলামা কেরামদের মাধ্যমে অত্যন্ত সাবলীল ভাষায়, সংকোচহীন, নির্দ্বিধায়, বিশুদ্ধভাবে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সম্মানিত মুহতারাম অতিথির কাছ থেকে যে মাসআলাটি জানবো তা হলো ভর্তির ফি কত টাকা হওয়া উচিত, একই ক্লাসে প্রতি বছর নতুন করে ভর্তি করা এবং ভর্তির ফি নেওয়া, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? এই বিষয়ে যদি একটু বিস্তারিত জানাতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন সর্বদা সর্ব অবস্থায়। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্বপ্রথম আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি ইসলাম নিয়ে, কোরআন নিয়ে এবং মাসলা মাসাইল নিয়ে যে গবেষণা করতেছেন এবং বিজ্ঞ ওলামায়ে কেরামদেরকে এখানে আপনার এই মিডিয়াতে এনে সেগুলোকে মানুষের মাঝে প্রচার করে মানুষদের শিক্ষা দেওয়ার জন্য, জানার জন্য যেই ব্যবস্থা করেছেন, সেজন্য আল্লাহ পাক আপনাকে উত্তম জাযা দান করুক। সেই সাথে আরও কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের আপনার এই মিডিয়াতে আমাদের বিজ্ঞ ওলামায়ে কেরামদের মধ্যে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি ফরিদ আহমদ ফরিদি সাহেব, যিনি আমাদের অত্যন্ত প্রিয়, সকলের প্রিয়, উনি আপনার এই মিডিয়াতে আসছেন। এবং আমাদের আরেকজন প্রিয় জনাব মাওলানা হাফেজ কারি ওবায়দুল্লাহ ভাই, ওবায়দুল্লাহ সাহেব, উনিও আসছেন। তো আপনার এই আজকের এই অনুষ্ঠানে আমি এসে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমি নগণ্য গুণাগার, আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার যে সওয়ালটি সেটা হলো বাংলাদেশের মাদ্রাসা নিয়ে।
জি।
বাংলাদেশের মাদ্রাসা আসলে আমরা যখন লেখাপড়া করেছিলাম তখন মাদ্রাসা ছিল দুই ধরনের। একটা মাদ্রাসা ছিল কওমি আর একটা ছিল আলিয়া। এখন বর্তমানে মাদ্রাসাগুলো হয়ে গেছে বহুরূপী, আলিয়া, কওমি, মাদানী নিসাব। আবার প্রাইভেট যে মাদ্রাসাগুলো সেগুলোতে সব ধরনের লেখাপড়া একসাথে হইতেছে। সেখানে আলিয়াও আছে, কওমি আছে, মাদানী নিসাব আছে, সব আছে।
তো এই মাদ্রাসাগুলির যে ভর্তির ফিস নেওয়া হয়, এই ভর্তির ফিসের যেই অবস্থানটা সেটা হলো যেই স্থানে যেখানে মাদ্রাসার যে স্থানটা, স্থান কালপাত্র বুঝি আর কি, যে এলাকা, এলাকা ভিত্তিক। কোনো কোনো এলাকা এরকম আছে যে এলাকাতে মাদ্রাসাটা তেমন উন্নত না বা নতুন দেওয়া হয়েছে মাদ্রাসা, সেই হিসাবে ওই মাদ্রাসার ওই এলাকার অবস্থা বুঝিয়া সেখানে ভর্তির ফিসের ব্যবস্থা করতে হবে। আর মাদ্রাসা যদি কিছু আপনার খুব ভালো উন্নত মানের হয়, সেখানে ভর্তির ফিসের বিষয়টা একটু বিবেচনা করতে হবে, বেশি হইতে পারে কম হইতে পারে। আর আরেকটা বিষয় হলো, এখানে ভর্তির ফিসটা মাদ্রাসায় কেন নেওয়া হয় ছাত্রদের কাছ থেকে? এই ভর্তির ফিসটা যিনি ছাত্র ভর্তি করতেছেন গার্জিয়ান, ওনাকে বোঝানো যে এই ভর্তির ফিসটা আপনি দিতেছেন, আপনি বৎসরের মাঝখানে আপনার এই সন্তানকে এখান থেকে যাতে করে আর নিয়ে নেওয়া হয় না নিয়ে নেওয়া হয়, মানে মাদ্রাসা থেকে যেন তাকে না নেওয়া হয় আর কি। এই জন্য এই ভর্তির ফিস দেওয়া হইতেছে। আর এই ভর্তির ফিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য ভর্তির ফিস কত নিতে হবে এই বিষয়টা আসলে আমি এখানে মানে ভাইঙ্গা বলতে পারতেছি না, কারণ হলো সেটা স্থান কাল পাত্র হিসাবে
মানে কত নিলে ভালো হয় বা কত নেওয়া উচিত বা এটাকে নেওয়া কি আদৌ উচিত কিনা?
না নেওয়াটা জরুরি, নেওয়াটা জরুরি। এই জন্য এটা একটা মাদ্রাসার সম্মান, এটা মাদ্রাসার একটা মান।
হ্যাঁ, জি জি
আর এই মাদ্রাসার মানটাকে ধরে রাখার জন্য ভর্তির ফিসটা খুব জরুরি। আর এই ভর্তির ফিসটা নিয়ে, এই ভর্তির ফিসটা কিন্তু মাদ্রাসার কাজেই লাগানো হবে। মাদ্রাসার এটা যদি আবার ওই যে ভর্তির ফর্মে মাদ্রাসাতে সার্কুলার আছে, সেখানে যদি আপনারা লিখে রাখেন যে মাদ্রাসার ভর্তির ফিস, মাদ্রাসার অন্যান্য যা খাতে যে সমস্ত অনুদান আসে সবগুলি আমরা মাদ্রাসার কাজে ব্যয় করবো এবং মাদ্রাসার শিক্ষকদের বেতন দিব, সেখানে আপনারা এই মানে এই ভর্তির ফিসের বিষয়ে আপনারা কোনো নতুন কোনো ফতোয়ার প্রয়োজন হবে না।
জি। এবং একটা বিষয় যেটা মানে দেখা গেছে যে একজন মানুষ এলেম শিখতে আসলো, কোরআন হাফেজ হইতে আসলো অথবা আলেম হতে আসলো, না পুরুষ মাদ্রাসা হোক মহিলা মাদ্রাসা হোক, বিষয় আমি কবি অঙ্কনটাই কি ফোকাস করতেছি।
আরেকটা বিষয়, হুম
তো দেখা গেল যে সে একটা মোটা অঙ্কের একটা, অনেক সময় দেখা গেছে এমন ভর্তি হয় যেখানে আপনার 10,000 টাকার উপরে 15,000 টাকা ভর্তি ফিস নেওয়া হয় বা তারও বেশি আছে অনেক মাদ্রাসায়, প্রাইভেট মাদ্রাসাগুলো আর কি।
হুম হুম
তো তাদের তো এই টাকাটা দিতে অনেক সময় কষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় এই ভর্তি ফিস কারণে সে এখানে ভর্তি দিতে পারতেছে না। তো আপনি কি এটা যেহেতু মানে এলেম শিখতে আসবে, সে কোরআনের হাফেজ হতে আসবে, মানে দিনই কাজে একটু বেগবান হওয়ার লক্ষ্যে, তো এখানে কি এখানে এটা না নিলে হয় কিনা, নাকি মানে আসার মানে এখানে সে এলম শিখতে আসলো কেমন যেন একটা চাপ দেওয়ার মতো আর কি, যে আপনি আসলে এখানে আপনার এটা দিতেই হবে।
না, এটা আসলে না, এরকম না, এটা ঘটনা হয়েছে।
আর এরকম বিষয়টা।
এটা আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে মাদ্রাসা এই ভর্তির ফিসটা, যে এই ভর্তির ফিসটা যারা বেশি নেয় এটা আবার অতিরিক্ত বাড়াবাড়ি। এটা একটা মানে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
হ্যাঁ,
আর একবারে না নিলে আবার সেটা একেবারে মানে ই হয়ে যায়, মাদ্রাসার কোরআনের একটা সম্মান এটা মানে কেমন যেন দেখা যায়। এজন্য কোরআনের সম্মানার্থে যিনি ভর্তি করবেন, গার্জিয়ান যিনি, ওনারও দরকার দেওয়া যে আমি কোরআন শিক্ষা করতেছি। কারণ আমাদের তো সকলের একটা নিয়ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জি জি, ও
আমাদের উদ্দেশ্য কিন্তু একমাত্র সবকিছু আল্লাহর জন্য। আমাদের নামাজ, আমাদের কোরআন তেলাওয়াত, আমাদের শিক্ষা, যিনি শিক্ষা করাবেন, যিনি শিক্ষা করবেন, উভয় পক্ষের আমাদের একটাই মানে আশা আকাঙ্ক্ষা, একটাই দাবি, সেটা হলো আমরা সব কিছু করবো কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
যিনি ভর্তির ফিস নিবেন তিনিও আল্লাহর জন্য, যিনি দিবেন তিনিও যেন আল্লাহর জন্য হয়।
এখন ওই যে কথাটা বললাম যে অনেক সময় দেখা যায় যে এরা অপারগতা প্রকাশ করে, তারপরে ভর্তি করা হয় না, এক্ষেত্রে কি একটু ছাড় দেওয়া যায় কিনা, যে আপনি যতটুকু খুশি হয়ে যা দিতে পারেন দেন, আমরা এটা নির্ধারণ করছি।
এটা হলো ওই বিষয়। আমি একটা জিনিস বুঝাই, সেটা হলো আমাদের দেশে কিন্তু মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে। যেমন কোনো কোনো মাদ্রাসা আছে যে অনেক ব্যয়বহুল খরচ, যে মাদ্রাসাটা করছে হয়তো এই মাদ্রাসার খরচটা ব্যয়বহুল।
জি
এমনও মাদ্রাসা আছে দেখবেন শিক্ষকদের বেতন দিতে হয়, একটা হেফজখানা শিক্ষকের বেতন দেয় 25,000 30,000, এরকম আছে কিন্তু।
জি
আবার এরকম মাদ্রাসা আছে 8,000 10,000 আছে। যেমন আমার মাদ্রাসায় আমি বলতাম আমার শিক্ষক যে হেফজখানা প্রধান, ওনাকে 18,000 দিয়ে আমি, কিন্তু আমার পাশে তারা কিন্তু এত দিতেছে না। তো আমরা যারা নাকি এই যে বাহির থেকে মাদ্রাসা চালাইতেছি, অনেকে কিন্তু আমাদের এই ধারণা করে যে কাতার থেকে মনে হয় অনেক কিছু পায়, আর আসলে কিন্তু এগুলি সম্পূর্ণ একদম ভুয়া কথা।
জি।
মানে এই কাতার থেকে আমাদেরকে কাতারের কোনো শায়েখরা, কাতারিরা কখনোই চায় না বসো মাদ্রাসায়, তারা এখান থেকে মাদ্রাসায় দিতে রাজি না। তারা মসজিদ বানানোর জন্য দেয়, কিন্তু মাদ্রাসায় তারা টাকা দেয় না। তো এখন এই ভর্তির ফিসটা যেটা, সেটা যারা মানে মাদ্রাসা পরিচালনা করেন অবশ্যই ওনাদের বিবেচনা করা উচিত, যিনি ভর্তি করতে আসছেন ওনার প্রতি, এবং যিনি ভর্তি করবেন ওনারও খেয়াল রাখা দরকার মাদ্রাসার সম্মানার্থে।
এক্ষেত্রে মনে হয় একটু পার্থক্য যে জিনিসটা আমার কাছে মনে হয় যে অনেক School যেমন ধরেন বড় বড় মানে প্রাইভেট মাদ্রাসা, এই প্রাইভেট স্কুলগুলো আছে যেগুলো ইংলিশ মিডিয়াম বলেন বা অনেক হাই লেভেলের School কলেজ যেগুলো আছে, ওগুলোতে ভর্তি যে একটা টাকা নেয়, তো এটা অনেক মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে অনেক সময়।
হুম, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো এখন তাদের মধ্যে আর আমাদের মধ্যে কওমি মাদ্রাসা যারা নাকি কোরআনের হাফেজ হইতে আসছে, আলেম হইতে আসছে বা নেহায়ত মানে গরিব, তো একটু পার্থক্যটা আমার কাছে মনে হয় যে এমন হইলে ভালো যে এটা হইলো এমন হইলে মানে কি এমন হওয়া দরকার আমি মনে করি যে ওইটা হলো দুনিয়া শেখার জন্য, আর এটা দিন শেখার জন্য।
হুম, অবশ্যই অবশ্যই।
দিন একজন কোরআন হাফেজ হবে বা আলেম হবে, তো তার ক্ষেত্রে এই মানে এই কঠোরতা বা একজন এলেম শিখতে আসলো মানে তার উপরে আমার মাদ্রাসার বিগত দিনের যদি কোনো দেনা পাওনা থাকে বা সামনে আমাদের ফিউচার আমাদের কি কি কাজ কাম করবো, এগুলোর একটা কিঞ্চিত পরিমাণ একটা বোঝা তারপরে শুরুতেই একটা চাপায় দেওয়া বা এটা লোড দেওয়া, মানে এই জিনিসটা আমার মনে হয় একটু বিবেচনা করা দরকার।
এই জিনিসটা বিবেচনা করা দরকার। এটা যারা নাকি পরিচালনা করে মাদ্রাসায় তাদের বিবেচনা করা দরকার, এবং যিনি ভর্তি করতে আসছেন তার খবর নেওয়া দরকার, আপনার পারিবারিক অবস্থা কি, এগুলি দেখা অবশ্যই ভর্তি ফিসকে একটা নির্দিষ্ট করে যে দেয় এটা কিন্তু ঠিক না।
মানে জি জি
আপনি নির্দিষ্ট করছেন 3000 টাকা, একটা লোক আসছে, যেমন আমার মাদ্রাসায় অনেক সময় যে আসছে বলছে হুজুর আমি পারতেছি না, ঠিক আছে আপনি 1500 দেন।
হুম জি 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 এটা এটা এটা
আমি আমার মাদ্রাসায় এরকম করে 1000ও নিচ্ছে, নিয়ে নেয় অনেক সময়, হ্যাঁ তারপরও সে ভর্তি করুক, সেজন্য মানে এরকম না হয় যে সে আসছে আমি তাকে, সে বললো বা হুজুর আমার তো কষ্ট হয় আমার চলতে, আমি তারপর আমার ছেলেকে মাদ্রাসায় পড়াবো, আচ্ছা ঠিক আছে আপনি কত দিতে পারবেন, আপনি খুশি হয়ে তো যত দিতে পারবেন ততই দেন।
জি উভয়ের সন্তুষ্টিতে সুন্দর হইল কাজটা।
হ্যাঁ, এটা হলো নিয়ম।
তারপরে তো এই যে অনেকে দেখা যাচ্ছে যে মোটা অঙ্কের টাকা তো নিল, মানে যেটা যেটা তাদের একটা পরিকল্পনা থাকে যে আমাদের এই কাজগুলো বা আমাদের ঋণ আছে বা আমাদের এই বিভিন্ন হাজত আছে।
এবং হুম
তো অনেকে আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি এই ভর্তি টাকাটা যে এই টাকাটা নির্ধারণ করছেন শুরুতে, তো এটার কারণটা কি?
হুম
কোন এক মাদ্রাসার মোহতামিমকে প্রতিষ্ঠাতা পরিচালক যিনি আছে প্রাইভেট, তো সে বললো যে আমাদের মাদ্রাসার বাৎসরিক কারেন্ট বিল, পানির বিল, তারপরে আরো বিভিন্ন খরচ আছে, তো এগুলো একসাথে আমরা মানে মাসে মাসে না নিয়ে একসাথে আমরা শুরুতেই নিয়ে নিই।
হুম হুম হুম
তো শুরুতে এখানে কিন্তু একটা মাসলার বিষয় থাকে কিনা আপনি বলবেন, আমি মানে আপনাকে মানে জিনিসটা আমি উপস্থাপন করতেছি, আপনি বলবেন যে যেমন ধরেন একজন মানুষ একটা জিনিস ব্যবহার করার পরে তো আমি তার থেকে নিতে পারি।
হুম হুম
আপনি এক মাস কারেন্টটা ব্যবহার করলেন, এক মাস পানিটা ব্যবহার করলেন, তারপরে আমি বলতে পারি যে আপনি এক মাস ব্যবহার করছেন, আমাদের তো বিল দেওয়া লাগে, আপনার এখন এই পরিমাণ টাকা আপনার হারে এই পরিমাণ টাকাটা আসছে, এটা লাগবে।
হুম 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 হুম
কিন্তু আমি ব্যবহার এক বছরের টাকাটা আপনি ব্যবহার করার আগে আপনি নিয়ে নিতেছেন একটা আনুমানিক ই ধরে যে এই পরিমাণ আসতে পারে, কম হইতে পারে, বেশি হইতে পারে।
হুম
এমনটি কিন্তু হয় না সাধারণত যে আনুমানিক ধরে নিচ্ছেন, বেশি হয়েছে, বেশি আবার তাকে ফেরত দিয়ে দিচ্ছি, এমন হয় না।
না এরকম হয় না।
তো এই জিনিসটা তাকওয়ার দিক থেকে আপনি কি মনে করেন যে ওইটা কি মাসিক মাসিক যদি ওই কারেন্টের বিল বা বিদ্যুতের বিল বা ইন্টারনেটের বিল, এই বিলগুলোকে বা অন্য অন্য আনুষঙ্গিক যে খরচগুলো এটাতে আলাদা করে প্রত্যেক মাসে মাসে নিলে ভালো হয়, নাকি বছরের শুরুতেই একটা খরচ দেখায় নিয়ে নেওয়া, এটা আপনি কি বলেন?
এই বিষয়টা হলো এই একবারে বৎসরের সম্পূর্ণ এই বিলগুলি একসাথে নিয়ে নেওয়া, এটা কিন্তু অন্যায়, এটা তাকওয়ার পরিপন্থী। কারণ হলো সে কখনো যে চলে যেতে পারে।
চলে যেতে পারে।
তো অতএব এখানে তাকওয়া হলো উত্তম হলো, সেটা হলো যে
জি
প্রতি মাসে যেভাবে শিক্ষকদেরকে বেতন দেওয়া হয়, ওই ঠিক ওই একই টাইমে তাদের কাছ থেকে এগুলি আদায় করে নেওয়া, এবং এটাকে যদি সে একবারে বৎসরের সম্পূর্ণ টাকাগুলি একসাথে নিয়ে নেয়, এটা আমার মনে হয় জুলুম, এটা সঠিক না, এবং এটা অবশ্যই তাকওয়ার পরিপন্থী হবে।
জি জি। আপনি যেমন ধরেন একটা মাসআলা আছে, আমরা জানি যে কোনো একটা বড় আম গাছ, আম গাছের যদি আমি তোকে বলি যে আমগুলো আমি বিক্রি করবো, তাহলে এই আমগুলো তো আগে বাস্তবে রূপ আসতে হবে।
আসতে হবে, হ্যাঁ।
আর আমের ফুল আসছে আর আমি মনে করেন যে একটা আনুমানিক করে যে বিক্রি করে দিব যে আপনি এত দিবেন, তাহলে তো আর হবে না।
না, এটা যদি এরকম যদি কেউ করে, কোনো মাদ্রাসা করে, তাদের উচিত এরকম না করা। আমাদের আজকের এই থেকে আমরা এটা দাবি জানাচ্ছি যে মাদ্রাসা যারা চালায়, আমাদের কাজগুলো কিন্তু সবকিছু আল্লাহর জন্য হতে হবে।
জি, আল্লাহর জন্য হতো।
তো মাদ্রাসা যারা চালায় তাদের উচিত এমন কাজ না করা যে কাজ যেন মানে আল্লাহ সন্তুষ্টির থেকে আমরা বাইরে চলে যাই। তো আমাদের উচিত প্রত্যেকটা মাদ্রাসায়, আমার মাদ্রাসা কিন্তু আমরা ওই যে প্রতি মাসে শিক্ষকদের কাছ থেকে শিক্ষকদের বেতন এবং ছাত্রদের যে ইয়াটা, ওই যে মাসিক যেই কিছু ই আছে, যেমন কারেন্ট বাতি এটা সেটা অনেক কিছু আছে, এগুলো আমরা মাসিকভাবেই নেওয়া হয়।
জি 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 জি। আমি আমার মাদ্রাসায় আমি 200 টাকা করে আনি, প্রত্যেক মাসে মাসে নিয়ে নিই, যেহেতু মানে এটা উত্তম যে সে ব্যবহার করছে এই মাস, এখন আমি তাদেরকে চাইতে পারি।
হ্যাঁ, এটি এবং এটি উত্তম। হ্যাঁ অবশ্যই, কিন্তু
কিন্তু আমি বছরের শুরুতে মনে করেন যদি নিয়ে নিলাম, আর সে থাকবে কিনা থাকবে, সে মাদ্রাসায় থাকবে কিনা বা দুনিয়ায় থাকবে কিনা, বা এটা আমি আগেই তার থেকে এক্সট্রা নিয়ে নিলাম, মানে এই জিনিসটা তাকওয়ার পরিপন্থী।
এটা এটা সম্পূর্ণ তাকওয়ার পরিপন্থী। আমি মনে করি আল্লাহর ভয় যার ভিতর আছে, যে সমস্ত মাদ্রাসার পরিচালনা যারা করেন, মোহতামিম, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, আশা করি তারা এগুলি করবে না।
জি ইনশাল্লাহ আমরা আশা রাখি, এবং আমাদের এই আলোচনাটা আজকে যদি যারা যারা শুনবেন তারা ওই বিষয়টা আসলে ইনশাল্লাহ বিবেচনা করবেন যে এটা আসলে কতটা যুক্তিসঙ্গত হচ্ছে।
অবশ্যই।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল এবং হারাম পার্থক্য করে চলার তৌফিক দান করুক।
চলার তৌফিক দান করুন। আমিন আমিন।
আমিন।